থেকে বর্ণিত তিরমিজি শরীফের দুই হাজার নয়শত পাঁচচল্লিশ নম্বর হাদিস। আল্লাহ নবীর সাহাবী হযরত আবু হুরায়রা বলেন, দুনিয়ার জমিনে কোনো মানুষ যদি কোনো মানুষের বিপদ বিপদের সময় তার পাশে দাঁড়ায়, তাকে বিপদ থেকে উদ্ধার করে, কাল কিয়ামতের ওই কঠিন দিনে, যেই কঠিন দিনের বর্ণনা দেওয়া হলো, কিয়ামতের ওই কঠিন দিনের বিপদ থেকে আমার আল্লাহ তাকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। দুনিয়ায় যদি কোনো মানুষ কোনো মানুষের বিপদের সময় তার পাশে দাঁড়ায়, বিপদ থেকে তাকে উদ্ধার করার চেষ্টা করে, বিপদ থেকে তাকে উদ্ধার করে দেয়, আল্লাহ তাআলা কিয়ামতের দিনের ওই কঠিন বিপদ থেকে তাকে উদ্ধার করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে মানুষের বিপদে তাদের পাশে দাঁড়ানো দরকার আছে না নাই? কথা কয় না, আছে না নাই? তাহলে একটু বলেন, দৃশ্যগুলো আপনারা অবশ্যই দেখে থাকবেন। ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম, সিলেটের মানুষ পানিতে ভাসতেছে। এই ভাসমান মানুষ মানুষদেরকে রাইকা আমাদেরকে এখন মুরগ পোলাও খাওয়ার সময়? কথা কয় না ভাইরা, মুরগ পোলাও খাওয়ার সময় না তাদের পাশে দাঁড়ানোর সময়? নয় মাসের গর্ভবতী একজন মহিলা তার বাবাকে বলতেছে, বাবা, এতক্ষণ তো মনের ভিতরে একটা বিশ্বাস ছিল যে মনে হয় বাঁচতে পারবো, খাটের উপরে পানি উঠে গেছে, এখন আর বাঁচার কোনো উপায় নাই। বাবা, যদি কোনো ভুল করে থাকি তাহলে আপনি আমাকে ক্ষমা করে দিয়েন। কতটুক ভয় অন্তরে ঢুকলে নয় মাসের একজন গর্ভবতীর আর্তনাদ, এই আর্তনাদ দেখে কি বসে থাকা যায় বলেন? তাদের পাশে দাঁড়ানো দরকার আছে না নাই? এ ভাইরা কথা কয় না, আছে না নাই?